দেখুন, এদেশের মানুষ বলবে যে এই দেশে আইন নেই, কিন্তু আসলে মানুষ নিজে আইন মানে না। সবাই রিকোয়েস্ট করছিল যে অন্তত এই বছর আতশবাজি এবং আপনার ইয়া না ফুটানোর জন্য বলছিল, মানে অনুরোধ করছিল আইন শৃঙ্খলা বাহিনী। তো তারপরও আপনারা শুনতে পাচ্ছেন চতুর্দিকে আওয়াজ হচ্ছে, প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। আসলে মানুষ চাইলে অন্তত পরিবেশকে রক্ষা করার জন্য যদি চিন্তা করতো তাহলে অন্তত আজকের দিনটা আতশবাজি না ফুটালেও পারতো। আপনারা দেখতেছেন চতুর্দিকে, এই যে আপনারা আওয়াজ শুনতেছেন এবং কিছুটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন। যদিও মানুষ আসলে মানতেছে না, যথেষ্ট পরিমাণ আওয়াজ হচ্ছে, চতুর্দিকে আতশবাজি ফোটানোর আওয়াজ হচ্ছে, যা আপনারা দেখতেছেন। আসলে মানুষ চাইলে পরিবেশকে রক্ষা করার জন্য চেষ্টা করলেও, পরিবেশের কথা চিন্তা করলেও তারা কিন্তু এই একটা জিনিস না করতে পারতো। কিন্তু আসলে দেখেন, আইনের বেলায় মানুষ নিজেই মানে না, পরে কেউ যদি আইন আইন রক্ষা না করে তাহলে, বা আইন শৃঙ্খলা বাহিনী যদি আইন শৃঙ্ মানে কেউ যদি আইন ভাঙে তখন সবাই আঙ্গুল দেখায়, কিন্তু আসলে সাধারণ মানুষ নিজেরাই আইন ভঙ্গ করে। শুনতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, যা পরিবেশের জন্য এবং মানুষের জন্য সব দিক দিয়ে খুব ক্ষতি, এবং যাদের ঘরে হার্টের রোগী আছে তাদের জন্য আসলে খুবই দুঃখজনক, খুবই সমস্যা। তো আসলে আমরা চাই মানুষ সচেতন হোক, সবাই সচেতন হোক। দেখেন পাশে প্রচুর বাজি ফুটতেছে, দেখেন আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে বাজি। ওই যে দূরে লাল দেখা যাচ্ছে, এটাও একটা বাজি।
শুনতেছেন, আওয়াজ শুনতেছেন আপনারা। আসলে সর্বপ্রথম কথা হচ্ছে, মানুষ যদি নিজে থেকে সচেতন না হয়, নিজে থেকে সুন্দর একটা দেশ গড়তে না চায়, তাহলে যতই আপনি আইন করেন বা মানে এটা হচ্ছে এমন কথা আর কি, জাতি না চাইলে কার ক্ষমতা আছে যে দেশ সুন্দর করবে, এই হচ্ছে কথা আর কি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সচেতন হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।